makeup নিয়ে তো অনেকের অনেক আকাঙ্ক্ষা থাকে যে Istiak khan makeover এর কাছ থেকে অনেক টিপস নিব, তো সেই ক্ষেত্রে আজকে সেই অজানা টিপসের ব্যাপারে কিছু শেয়ার করার ট্রাই করব। দেন আজকে মূল কথা হচ্ছে আমি আজকে একটি মানে ব্রাইডালের কাছাকাছি makeover করতেছি, সেমি ব্রাইডালের কাছে, মানে semi bridal bridal mix match আর কি। তো আজকে makeover টা ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা একটি বেস makeup কমপ্লিট করেছি। এটা হচ্ছে আমাদের মানে এত হাই রেঞ্জেরও না এবং হচ্ছে লো রেঞ্জেরও না, মিডিয়াম একটি প্যাকেজ ছিল। তো সেই প্যাকেজের মাঝখানে যে আমি বেস makeup টা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ ওনার মুখে ফেসে অধিক পরিমাণের ব্রণ অ্যান্ড অধিক পরিমাণের একনি এবং অনেক গর্ত গর্ত টাইপের রয়েছে। তো ওনার মেকআপের ফেসের স্ট্রাকচার যেই রকম সেম লেভেলে হচ্ছে তোমার মেকআপটা যাবে। হুম, তো অনেকে এটা বুঝতে চাও না, সেই কারণে আজকে তোমাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার জন্যই আজকে ভিডিওটা কন্টিনিউ করতে পার মানে করতেছি আর কি। আর দেখতে পারতেছো আমাদের বেস মেকআপে কিন্তু হচ্ছে ব্রণগুলো একদম তাকায় রয়েছে, এটা তাকিয়ে থাকবে আমরা যত ভালো ফাউন্ডেশন অ্যাপ্লাই করি না কেন, কিন্তু আমাদের ফেসে ব্রণ থাকুক যাই থাকুক না থাকুক এটা রিমুভ হওয়ার অপশন নাই। বাট আমাদের মেকআপ আর্টিস্টের কাজটা কি, আমাদের কাজটা হচ্ছে মেকআপের ফিনিশিংটা সুন্দর করা, কোনো সাইড দিয়ে কম বেশি করা যাবে না, অ্যান্ড হচ্ছে মেকআপটা যাতে এই ব্রণের উপরে কামড় দিয়ে ফেসটাতে চাপ দিয়ে লেগে থাকে, হ্যাঁ এমন টাইপের আমরা করতে পারি। বাট আমরা এটাকে একদম ব্লার কখনই করতে পারবো না, কোনো মেকআপ আর্টিস্টই করতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ। আর এটা কথা বলার কারণ হচ্ছে অনেকে আমাকে বলো ভিডিওতে ফিল্টার ইউজ করি, অবভিয়াসলি ফিল্টার ইউজ করি, যাদের মুখে ব্রণ থাকে এটা একটু ভিডিওটা সুন্দর দেখানোর জন্য আমরা অনেক মেকআপ আর্টিস্ট ফিল্টার ইউজ করি। কিন্তু আমরা কি করতে পারি মানে মানে পরিপূর্ণ গোটা অনেক অধিক পরিমাণে গোটাকাটি থাকলে, ব্রণ থাকলে, একনি থাকলে এগুলো তোমরা একটু একটু রিমুভ হবে, বাট আহামরি রিমুভ কখনোই হবে না। বাট মেকআপ আর্টিস্টের কাজ হচ্ছে তোমার মেকআপের ফিনিশিংটা সুন্দর করতে হবে, দেন হচ্ছে ফেসে চাপ দিয়ে যাতে মেকআপটা একদম কামড় দিয়ে লেগে থাকে, যাতে কোনো এক সাইড দিয়ে মানে কেকি বা একটু প্রবলেম না হয়, সেটা করতে পারি আমরা। কিন্তু এটা রিমুভ করার কখনো কোনো মেকআপ আর্টিস্টের সাধ্য নাই, এটা হচ্ছে আমার কথা। আর আমি এখন হচ্ছে মেকআপ আর্টটা করতেছি, সবাই দেখতেই পারতেছো। আর সবাইকে আমি একটাই সাজেস্ট করবো, অল মানে অলওয়েজ আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবা, তাহলে আমি কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর তোমরা কিন্তু আমাকে বেশি কমেন্ট করতেছোই না যে আমি মানে কী টাইপের লুক নতুন ক্রিয়েট করবো বা কী জানতে চাও, একটা সুন্দর লিস্টই করে দেন হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবা, আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারো। আশা করছি যে আমাকে আর দ্বিতীয়বার এই বিষয়ে কোনো আলোচনা করতে হবে না, অনেকে আমার কাছ থেকে এই বিষয়টা জানতে চাও। তো ফাইনালি আমাদের আইল্যাশ লাগানো ডান হয়ে গিয়েছে, অনেক একটু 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 কথাবার্তা হয়ে গিয়েছে, ব্যাপার না, এটা হচ্ছে এটা জানার বিষয়, ম্যাপ সব প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের জানার বিষয়, আমার কাছ থেকে জানার থাকে। তো এই হচ্ছে আমাদের আই লুকের ফাইনাল লুক। নতুন নতুন আপডেট দেখতে পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখো নতুন নতুন আপডেট পেতে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।